কালেকশনগুলো সব কালেকশনগুলো হচ্ছে ডেলিভারি কালেকশন। আজকে কিন্তু এগুলো সব আমি ডেলিভারিতে যাব, আপনারা আমাদের সাথে থাকবেন। কারণ
ডিজাইনগুলো আমাদের কাছে কাস্টমাররা অর্ডার করেছিল, সুই সুতা এবং কি নাম দিয়ে লকেট, এগুলো আজকে সব কালেকশনগুলো ডেলিভারি দিতে যাবো একে একে, আপনারা আমাদের সাথে থাকবেন। আর কি কি ডেলিভারি দেয় সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদের একটা ডিসকাউন্ট দেওয়ার বিদায়ী, এই জন্য
প্রচুর পরিমাণ কাস্টমার চলে আসে। দেখেন আপনাদের যদি দেখাই আজকে কী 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 আমি ডেলিভারি দিতে যেতেছি। এই নামটি এক আপু আমার কাছে অর্ডার করেছিল, নামটি দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার। তিন গ্রামের ভেতরে আপুর এই ডিজাইনটি আমরা তৈরি করে দিচ্ছি। আর এখানে আছে আপনার একজোড়া কানের দুল, আপনার যেটাকে বলে হে ঝুমকা কানের দুল। এখানে আছে, আপনাদের যদি দেখাই, এই কানের দুলগুলো হচ্ছে দুই গ্রাম চৌরাশি পয়েন্ট। এবং কি এখানে সুই সুতা এক আপু অর্ডার করেছিল, সুই সুতা, তো সেই সুই সুতাগুলো আসলে আসলে ডেলিভারি দিতে যাবো। আরেকজনে এরকম কানের দুলগুলো অর্ডার করেছিল। আসলে এখানে যে কালেকশনগুলো সব কালেকশনগুলো হচ্ছে ডেলিভারি কালেকশন। আজকে কিন্তু এগুলো সব আমি ডেলিভারিতে যাব, আপনারা আমাদের সাথে থাকবেন। কারণ আমরা সব সময়তে চেষ্টা করি আপনাদের একটা সঠিক ডিসকাউন্ট দেওয়ার জন্য। আর যেহেতু আমরা ডেলিভারি চার্জ ফ্রি নিই, এই জন্য কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণ কাস্টমার চলে আসে। তো ভিউয়ার্স, আপনাদের যাদের লাগবে তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সব সময়তে চেষ্টা করি আপনাদের প্রতিনিয়ত একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য। আজকে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, সেই জন্য কিন্তু প্রচুর কাস্টমারের স্বর্ণের গহনাগুলো অর্ডার করেছিলেন। তো আজকে এই গহনাগুলো ডেলিভারি দিতে যাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই আপনাদের যাদের যাদের লাগবে তারা অবশ্যই আমাদেরকে অর্ডার করবেন। আমরা কিন্তু আপনাদের ডেলিভারিটি দিয়ে থাকি, প্রতি রবিবার আমরা ডেলিভারিটি দিয়ে থাকি। যেহেতু আপনাদের এই ডেলিভারিগুলো আজকে প্রচুর অর্ডারই আসছে, তো যেহেতু আপনারা জানেন দীর্ঘদিন যাবত ধরে দোকান বন্ধ থাকার কারণে আপনারা হয়তো বা এই ডেলিভারি কাজটি আমি করতে পারিনি। যাই হোক, এখন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা সবাই সকলেই অর্ডার করতেছেন আমাদের কাছে স্বর্ণের বিভিন্ন ধরনের গহনা। তো অবশ্যই এরকম থাক, যে যার লাগবে, যার যার লাগবে তারা অবশ্যই আমাদের কাছে অর্ডার করবেন। দোকান হচ্ছে লেবানন আয়না সিকিন। আর বিশেষ করে আমাদের কাছে অর্ডার করবেন শুধু লেবাননে যারা থাকেন তারাই কিন্তু আমাদের কাছে অর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।